সরে দাদা সরেছে।
প্লাস্টিকের একটা জার দিবেন।
বড় বয়াম দাও প্লাস্টিকের। হ্যাঁ আছে, সেই মুড়ির বয়ামটা হলে দেবে।
দেখো দেখো কোনটা ও এটা লাগে
ওই মুড়ির টিনটা দিয়ে দিবি, মুড়ির টিনটা,
সাপটার বয়স হবে ষোলো আঠারো বছর। বাবু ইধারটা কাছে
বহুদিনের
ওই মুড়ির টিনটা দিয়ে দে লম্বা।
টর্চগুলো বন্ধ করতে, টর্চগুলো বন্ধ করতে।
এই যে এটা আছে ভিতরে,
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
আমার একটা বড় টিন আছে, হুম।
চলছে তো ভিডিওটা? সাপটি খুবই বিষধর সাপ, এটাকে গোকরো বলা হয়। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। সাপটি খুবই পুরনো এবং প্রাপ্তবয়স্ক সাপ, যথেষ্ট বয়স হয়ে গেছে। এটা হচ্ছে বেলেঘাটা, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এখন কটা বাজছে গো? সাতটা না আটটা?
নটা।
রাত্রি নটা বাজছে। বিষধর সাপটি বাড়ির সামনে পেয়ারা গাছের গোড়ায় গিয়ে বসছিল। ঘর থেকে বেরিয়ে দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না। আজ এক সপ্তাহ আগে এই দাসপুর থানায় কুলডিগ্রি একটি বাচ্চা ছেলে, সতেরো বছর বয়স, ক্রিকেট খেলতেন। ঘরে মাটির ঘর, বোর্ডে কারেন্ট চাই দিতে গিয়ে সাপে কামড়ায়। যে আমাকে ফোন করলো যে দাদা আসতে হবে, আমি ঠিক আছে আসছি। তাকে হসপিটাল পাঠিয়েছে, বলছে ওঝার কাছে গেছে, ওঝার কাছে গেছে, বলছে ঢ্যামনা সাপে কামড়িয়েছে, বলছে বিষ নাই। রাস্তায় এসে এসে সেটা মারা গেল তিনবার বমি করে।
ঝাঁকটা পরে তুলবে।
এখনো মানুষ ওঝা গুণের কাছে যাচ্ছে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়।
ঢাকনাটা ঠিক আছে তো? আটা যায় তো?
ওটাকে কামড়ানা করা হয়, আর সিরাম ডালে
ঢাকনাটা নেই, মনে হচ্ছে ফাটা।
কিন্তু ঢাকনাটা আটা যায় না।
অ্যান্টিভেনম তৈরি হয়। বাবুটা সামনে আসবে।
ঢাকনাটা ফাটা। ঢাকনা চেঞ্জ কর, অন্য
ঢাকনা টাইট চাই, ঢাকনা টাইট চাই।
আর নইলে অন্য বোতল ডিব্বা দেখ।
অন্য একটু ওর থেকে সেই ছোটোগুলো ছিল না?
বড় দিলে হবে
না না একটু ছোট একটা ছিল যে,
কোথায়? ওইখানে ওই দিকে ওই ডিবাটা রাখবি,
সাপটা আমি যখন এলাম তখন গাড়িতে নেমে ফেলেছে, নেমে ওই বস্তাগুলো ছিল ওর ভিতরে চলে গেছে।
সেই ডিবেটা।
নাহলে অনেকখানি গাছে ছিল।
সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই প্রাপ্তবয়স্ক। এটা হচ্ছে গোকরো সাপ। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা গুন্ডের কাছে যাবেন না। যে বললেই হবে সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে ওরা বিষটা চেক করে দেখবে, ব্লাডটা দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
দাদা ওই ভিডিওটা
বিশেষ করে
ওই জন্যই তখন এখন সব হাসপাতালেই চলে যায়।
একবার ফোনে পাঠাবে।
এখন হচ্ছে গ্রীষ্মকাল, ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, গুঁড়া ডাস্ট চুন কিনবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, কুড়ি লিটার জল। বাড়ির চার ধারগুলোই ঢালুন, বাড়ির মেঝেতে দিয়ে মুছে দেন, হাত লাগাবেন না। চুনটা যেন কারেন্ট আটকা হয়, জলে পড়বে। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, আঠেরো কুড়ি লিটার জল দিবেন, দিয়ে বাড়ির চার ধারগুলোই দিবেন।
হাত লাগালে হাত পুড়ে যায়, পিঠি পুড়ে পিঠি পুড়ে হাত একবারে পুড়ে ধুয়ে গেল।
প্রত্যেকটা বিছানে ছটা আটটা দশটা করে ল্যাপথলিন, কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি, প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিনটা ব্যবহার করুন।
ঘরে হবে প্যাঁচটা? তাহলে কিসে হবে?
কে?
আপনারা কথা বলবেন না, ভিডিও চলছে।
না, পেঁয়াজ হচ্ছে না।
প্যাঁচটা হচ্ছে নি, প্যাঁচটা ভাঙা বলছে তো।
প্রত্যেকটা বিছানে ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দেন, কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি, প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেন। সবচেয়ে বেশি হয় হচ্ছে কালাচের, যেটা কালচিতি বলে। ওরা এই গরমে ঘাম চাটবে আর দিয়ে দিবে, বুঝতে পারবেন না, সাইলেন্ট কিলার, ওই জন্য মানুষ মারা যায়।
এখন কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া ব্লিচিং পাউডার আর গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে দেন, বাড়িতে কার্বন দেবেন না। এটা হচ্ছে বেলেঘাট, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। সাপটি খুবই বিষধর সাপ, সাপটির বয়সও খুব যথেষ্ট হয়ে গেছে, আজকের সাপ না। এটা কর্তা আছে
এটা এটা মেয়ে
না, না গার্জেন সাপ, এটা কর্তা আছে, এর সঙ্গে গিন্নিটাও আছে।
এটা গার্জেনটা।
সাপটা এখানে আজকে না, বহু বহু পুরনো সাপ, আর আপনাদের এখানে বহুদিন আছে। এটা হচ্ছে বেলেঘাটা, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এখন রাত্রি নটা বাজছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটা রেস্কিউ করে নিয়েছি। স্যার লাইটটা একটু এদিকে না, আমি টর্চটা বন্ধ করি, আপনি লাস্টটা লাইট এদিকে এদিকে আসে যাবেন ও
বোর্ডটা
বোর্ডটাকে টাঙিয়ে আনা যাবে?
আমি এধারটাকে চলো স্যার, এই ধারটা যাবো, ভালো লাগে, এটা ভালো লাগে।
এই এই
টর্চটা দেবো, টর্চটা দেবো, টর্চটা দেবো। এরকমভাবে তিরপল রাখবেন না বাড়িতে, এর ভিতরে ঢুকে বসে থাকবে। এইভাবে টালি রেখেছেন। আপনাদের জীবনে দাম কিছু আছে তো? বাড়ির সামনে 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 সামনেগুলো পরিষ্কার রাখুন।
এই এখন তো ঘর হচ্ছে, নতুন ঘর হচ্ছে তো, চারধারে করছে তো ফেলছে,
এরা ইঁদুর ধরার জন্য বাড়িতে ঢুকে যায়, আর ইঁদুরের দিকে বিশাল খেয়াল, ওই কামড়ালিটা বিষটা বেরোবে।
কামড়াচ্ছে দেখছো লাঠিটা, হুম
চেহারা সাপে
এই কামড়াচ্ছে তো বাবা, লাঠিটাকে কামড়াচ্ছে।
ভালোই আধার খায়।
লাইটটা তুলে ধরবে। কি হচ্ছে রে তোর? প্লাস্টিক একটা কোথায়?
যে যে ঢাকুরটা হচ্ছেন দেখো।
আনতে গেছে, আনতে গেছে। এই ঠাকুরটা হচ্ছে না।
গরমের জন্য কমজোরি হয়ে গেছে।
টর্চ বন্ধ করুন, টর্চগুলো সব বন্ধ করছেন। আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন। কি করছিস বলো, একটা লাগছো কেন? ওটা হয়েছে?
সাদা দিকে তারপর
তুমি হাতটা সরুন, হাতটা সরিতে পারলে খোঁচাগুলি দেন, ঠিক আছে।
এখনো তোলা হয়নি।
এবার দুটো সিঙ্গেল ছবি তুলে দাও তো আমাকে, সাতটা সহ বড় করে।
অফ করে দেবো ভিডিওটা?
হ্যাঁ ভিডিও চলবে, বন্ধ হবে না, আর ভিডিও বন্ধ করবেন না। ঝুম করে টেনে দুটো ছবি তুলে দেন। আপনাদের ফোন আছে, তুলে দেন না ছবি, ভালো করে দুটো ছবি তুলে দেন আমাকে,
এটা ভালো ফটো উঠবে না।
এই আগে ছবিটা।
আমাদের ইটা কোনটা ভালো? এইটা ভালো হয়েছে।
দু চার কপি ছবি তুলে দেন, ঝুম করে টেনে তুলবে,
এটা ছবিটা
তাড়াতাড়ি লাগ।
লাইট মারতে মানা করছে যে না হলে লাইট।
টর্চ মারলে ডিস্টার্ব হয়েছে।
আরে আমাদের ফোনে উঠছে মানে তোমার ফোনে তোলা হবে।
ছবিটা পরিষ্কার এসছে না? ওই ধারতে তুলবো,
আমাদের ফোনে তো ছবি তুলবে।
দু চার কপি তুলে দেন,
ভিডিও হচ্ছে মনে হচ্ছে, স্টিল ফটো হয় না, এবার স্টিল আসবে। একটু সামনে অতটা না।
দু চার কপি তুলে দেন। একটু এই ধার দিকে আসুন, পরিষ্কার তুলবে, পুরো সাতটা সহ নেবেন। লাইটটা তুলে দেন।